ভগবানের বলা সাধনা নিয়ে ক্রমানুসারে যেই পর্বগুলি চলছে, আজ তার তৃতীয় পর্ব। ভগবানের বলা সাধনার বারোটি সাধনার মধ্যে প্রথম নির্দেশ সাধনার করতে হবে ধ্যান, দ্বিতীয় সাধনার নির্দেশ পড়তে হবে বেদান্ত, তৃতীয় সাধনার নির্দেশ খেয়াল রাখতে হবে শরীর। প্রথম দুটি সাধনা নিয়ে আগেই এই চ্যানেলে আলোচনা হয়েছে, আজকে তৃতীয় নির্দেশ নিয়ে সামান্য আলোচনার চেষ্টা। খেয়াল রাখতে হবে শরীর। আমি যখন ভগবানের কাছে প্রথম ছোটবেলায় যাই, ছোটবেলা অর্থে প্রায় ছোটবেলায় এই সময় দাঁড়িয়ে বলা চলে, তখন জাস্ট ক্লাস টুয়েলভ, ভগবান আমাকে বারবার খোঁজ নিতেন যে তোর শরীর ঠিক আছে তো। এদিকে আমি দেখতাম বেদান্তের দিকে বলছে যে শরীর নেই, তোমার আদি শঙ্করাচার্য নির্বাণ ষটকমে বলছেন যে ওং মন বুদ্ধ অহংকার চিত্তানি নাহং না চ সত্র জিহ্বে না চ ঘ্রাণ নেত্রে, মানে তোমার মন বুদ্ধি চিত্ত অহংকার নেই, তোমার শ্রোত্র তোমার শোনা নেই, তোমার ঘ্রাণ নেই, তোমার কিছু শুকছো সেইটাও কিছু নেই। এদিকে বেদান্তের চরম জায়গায় গিয়ে বলছে যে তোমার শরীর বলে আদতে কিছু নেই, তাও ভ্রম মাত্র। চরম জায়গা না, এটা বেদান্তের বেসিক জায়গা। তো আমি ভাবতাম ভগবান শরীর ঠিক রাখতে হবে বলছেন কেন? আবার এটাও বলছেন যে সাধনার মতন যে বারোটা নির্দেশ, মানে সমস্ত কিছু নিংড়ে, মানে যদি বলেন যে নারকোলের খোসা ছাড়িয়ে নারকোলটা ভেঙে সেখান থেকে নারকোল কুড়িয়ে তার রস বের করে যেটা, সেটা হচ্ছে ভগবানের এই বারোটি সাধনার নির্দেশ। সেখানে কেন তিন নম্বর পয়েন্টেই বললেন খেয়াল রাখতে হবে শরীর? এটা আমাকে একদিন ভগবানই কৃপা করে বুঝিয়েছিলেন। একদিন আমাকে বললেন যে দেখ শরীরটা ঠিক রাখিস। তা আমি চুপচাপ বসে আছি। তা তখন ভগবান বললেন যে কেন জানিস শরীরটা ঠিক রাখতে হবে? কারণ তুই যে প্রথম কথা ঈশ্বর চিন্তা করবি তোর এই শরীরটাকে মাধ্যম করে, শরীরটা একটা যন্ত্র তোর। অ্যান্ড আমি ভগবানের কথাগুলো বলছি কোট অ্যান্ড কোট, যে শরীরটা তোর একটা যন্ত্র, ঈশ্বরীয় যদি কোনো অনুভব হয় সেটাও এই শরীরকে ধারণ করতে হবে, এই শরীরের মাধ্যমে আসবে, অন্য কিছুর মাধ্যমে আসবে না। ঈশ্বরীয় অনুভব যাদের কিছুটা অন্তত হয়েছে তারা এইটা বুঝতে পারবেন যে শরীরের ধারণ করার একটা বিশাল ব্যাপার রয়েছে, যে হালকা পাতলা পলকা শরীরে আধ্যাত্মিকতা হয় না, সেটা পরে বুঝেছি। স্বামী বিবেকানন্দের যদি দেখেন, স্বামী বিবেকানন্দ যে মুগুর ভাজতেন সেই মুগুর রাখা রয়েছে এখনো মিউজিয়ামে। হালকা পাতলা পলকা শরীরে আধ্যাত্মিক অনুভব ধারণ করা যায় না।
আধ্যাত্মিক অনুভব, আপনি যে ধ্যান ধারণা করবেন, যে ঊর্জা শক্তি তৈরি হবে, সেটাকে ধারণ করতে হবে কি দিয়ে? এই শরীর নামক যন্ত্র দিয়ে। তো সেই শরীর যদি বলবান না থাকে, বলিয়ান না থাকে, তো আপনি সেই সাধন শক্তির ফলে যে মানে সাধনের ফলে যে শক্তি সেটাকেই ধারণ করতে পারবেন না। ব্রহ্মজ্ঞান তো অনেক পরের বিষয়। আর ব্রহ্মজ্ঞান লাভ করার জন্য যদি সাধনা দরকার হয়, সাধনার প্রয়োজন অবশ্যই প্রয়োজন, সেই সাধনার জন্য যন্ত্রকে না এই শরীর। তাই জন্যেই আধ্যাত্মিক জীবনে ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আপনার শরীর আপনাকেই ঠিক রাখতে হবে। যদি শরীর না ঠিক থাকে আপনি ধ্যানও করতে পারবেন না, আপনি ধারণা করতে পারবেন না, বইও পড়তে পারবেন না, আপনি তাকে ডাকতেই পারবেন না। তার কারণ, ওরে বাবা আমার শরীরটা ভালো লাগছে না, আমার হাঁটুয় ব্যথা করছে, আমার হাতে ব্যথা করছে, আমার পেটে ব্যথা করছে, আমার মাথায় ব্যথা করছে, এই করতে করতেই সময় চলে যাবে। যদি একদম শরীর সুস্থ সবল থাকে সেই সময় আপনি যদি সাধনা করেন, সেই সাধনা আলাদাই হবে। তার কারণ আপনার শরীরের টুকরো টুকরো অংশে মন পড়ে নেই, আপনি সাধনায় মনটাকে কেন্দ্রীভূত করতে পারছেন। কিন্তু যদি আপনি সাধনা করতে বসলেন, কিন্তু সাধনা করতে বসে ধ্যান করতে বসলেন বা বেদান্তের কিছু নিয়ে চর্চা করতে বসলেন, কিন্তু সেখানে আপনার যদি শরীর ডিস্টার্ব করতে শুরু করে, পা ব্যথা করছে, হাত ব্যথা করছে, মাথা ব্যথা করছে, অনেক রকম সমস্যা হচ্ছে, আপনি সেখানে সাধনা করবেন কিভাবে? তারপর সাধনার পরে সেই শক্তি ধারণ তো আরো পরের ব্যাপার। আর জ্ঞান লাভও কিন্তু এই যদি দেহ তিনি রাখেন, এই দেহের সাহায্যেই হয়, তারপর বোঝা যায় যে দেহ কিছুই নয়, সেটা পরের বিষয়। সেই জায়গায় যখন, তখন দেহ কিছুই নয়, তখন দেহাত্ম বুদ্ধির বাইরে, দেহর যে বুদ্ধি তার বাইরে। কিন্তু যতক্ষণ এই দেহ বুদ্ধির মধ্যে রয়েছেন, এই দেহ বুদ্ধির মধ্যে দিয়েই কিন্তু আপনাকে জ্ঞান লাভের চেষ্টা করতে হচ্ছে, ততক্ষণ এই দেহের প্রয়োজন, এই দেহ নামক যন্ত্রের প্রয়োজন ভীষণ ইম্পর্টেন্ট। তাই ভগবানের তৃতীয় সাধন নির্দেশ, খেয়াল রাখতে হবে শরীর, শরীরের খেয়াল রাখুন। তার জন্য আপনার যা যা করা প্রয়োজন আপনি করুন, বেশি নয় কমও নয়, যতটা করলে আপনার সাধন পথে অসুবিধা হবে না ততটা করুন, বা যতটা করলে আপনার মনে হচ্ছে আমার শরীর ঠিক আছে ততটা করুন। ধন্যবাদ, নমস্কার।